Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা, আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তো সেই কারণে একদম সকাল সকাল উঠে রেডি। তো আমরা এখন সবাই সেজে গুজে নিয়েছি, এই যে আমিও শাড়ি পরে নিয়েছি, কারণ আমি জামাই ষষ্ঠীর দিনে শাড়ি পরতে বেশি ভালোবাসি। ঐক্য রেডি, অরিন্দমও রেডি। একটু দেরি হয়ে গেল কারণ আমাদের একটু বাবলুদা আসতে দেরি করে দিয়েছে, সেই কারণে একটু দেরি হয়ে গেল। তো এখন শুধু মিষ্টিটা নেবো, নিয়ে চলে যাব। আমাদের মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এখন ঐক্য আবার গাড়ি চালাচ্ছে। চলো যাই। কি এখন না, তুমি চলো, এখন কিছু নেবে না, হাতে নেবে না, চলো। উফ, খুব রোদ এখন। সানগ্লাসটা ব্যাগের মধ্যে ঢুকিয়েছি, নেওয়া হলো না, পরা হলো না, মানে পরা হলো না। তো এখন গ্যারেজ পর্যন্ত তো আগে যেতে হবে। ঐক্য ঐক্য বাবার সাথে আসছে, বাবলুদাও চলে এসছে। গাড়িতে উঠে পড়েছি। হ্যাঁ, গরমটা তো খুবই লাগছে এখন। আসার সময় গরম লাগছিল, বাইরে রোদটা এতটাই পড়েছে যে গরম লাগছিল। আর জেনারেলি জামাই ষষ্ঠীর সময় না, জামাই ষষ্ঠীর দিনে একটু গরমটা বেশি পড়ে, জানি না কেন। আম, কাঁঠাল, লিচু এগুলো তো মানে একদম পেকে পুকে একদম একাকার অবস্থা হয়ে যায়। আর জামাইরা একটুখানি ভালোভাবে খাওয়া দাওয়া করবে, তারপরে একটু গরম পড়বে, এটা কি হয়। তো এখন বেরিয়ে পড়লাম। এখন পাপাও এখন দেখছে, ও একটু বাবলুদার সাথে মজা করে, সেই কারণে। চলো যাই। আমাদের আমাদের ব্যাস, আর কিছু না। একটু আমও নিয়ে নিলাম, তার সাথে সাথে নেওয়াও হয়ে গেল। বাবা বাইরে দাঁড়ানো যাচ্ছে না, গরম, রোদ রোদ। বাবা দেখি বাবা, আম আমটা নিতাম না, আমটা দেখে এত ভালো লাগলো। আম দেখলে আমি তো পারি না নিজেকে সামলাতে। বসো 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 বসো।
ওর নামে পুলিশ কেস আছে না তো?
ঠিক ঠিক ঠিক।
ওই যে ওর নামে, অনিন্দার নামে।
ঐক্যর ঐক্যর বাবা আগেই চলে গেছে হেঁটে, আমি পড়ে যাচ্ছি সব জিনিসপত্র সবকিছু গুছগাছ করে। আর বাবলু এখন বেরিয়ে গেল, আবার রাতে এসে নিয়ে যাবে, তো সেই কারণে আমি একদম একটু গোছগাছ করেই যাচ্ছি। তো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, আর এখন আমাদের খাওয়া দাওয়া তোড়জোড় চলছে। এখন আমরা টিফিনে লুচি আর ছোলার ডাল খাবো। আর ঐক্য কিন্তু এখন এসেই দই খাওয়া শুরু করে দিয়েছে বাবার সাথে। চলো দেখো। আচ্ছা
খাবি না? তো দই দেওয়া
এই যে বাবা, তুমি কি খাচ্ছ? দই? ভালো লাগছে খেতে? ভালো লাগছে? ওলে বাবালে, ওলে বাবালে, খাও, খেয়ে নাও।
বেরিয়ে যাবে।
এই ভাতটা তো হয়ে গেল, আমাকে তো বড়
এখন আমরা ফটো ফটো তুললাম, গিফট আদান প্রদান হলো। মা তুমি অন্যকে গিফট দিয়েছিলে জামাই ষষ্ঠীর গিফট?
না দেইনি, দেবো অত মানি নাই, মানি
ও আচ্ছা দেবে, ও হ্যাঁ ও তো টাকাই নেয়। আর অরিন্দমও মাকে শাড়ি দিয়ে দিয়েছে। আর তোমরা আগের ব্লগে দেখেছো যে আমি কিনতে গেছিলাম আমি আর মা মিলে, তো সেই শাড়িটাই দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখতে কালারটা শাড়িটার। আর সব গিফট দেওয়া দেওয়া হয়ে গেছে, শুধু ছেলেরটা পেন্ডিং রয়েছে, মা কালকে কিনতে পারেনি কারণ বৃষ্টি পড়ছিল সেই কারণে, সেই জন্য মা বলেছে ছেলেরটা পরে মা কিনে এনে দেবে, কারণ কালকে খুবই বৃষ্টি পড়ছিল।
মিষ্টি বাবা বেরোতে পারছি না।
আর এই যে আমার মা, মা
হাই জামাই ষষ্ঠী, আমি আমার জামাই মেয়ে নাতিকে ডাকলাম, ওরা আসলো আমার বাড়িতে। আমাদের আজকে খুব সুন্দরভাবে জামাই ষষ্ঠী পালন করেছি আমরা। আর আমার এই যে মহারাজ, মহারাজ আমার একটু ফটো তোলেন আমার সঙ্গে, এটাই আমার দুঃখ। আসুন মহারাজ, একটা ফটো তুলি আমি আর আপনি। এই যে মা, দেখা দেখা দেখা, ফটো তুলবে না একদম। সবাই ভালোভাবে এনজয় করো জামাই ষষ্ঠী।
দুষ্টুমি নিজেদের মধ্যে আবার এইসব করছে।
এটা কে এসছে?
মিষ্টি
আমি ঠিক
তোমার আছে, তোমার আছে।
বা তোমার আছে বাবা, ওটা বাবার, খাও।
ওরে বাবা, একটু মিষ্টি দাও, দাও মুখে দেবো একটু দেবো, একটু দেবো মিষ্টি। কোনটা খাবে? ওটা না, ওইটা খা, ওইটা ওই পাশেরটা খা।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাবলুদা আমাদের নিতে চলে এসছে, সে কারণে বেরিয়ে যাচ্ছি। আর রাত তো হয়েই গেছে, আর খাবার দাবার নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে ডিনার করবো, কারণ এখন আর পাচ্ছি না, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, সেই কারণে একদম আর ইচ্ছাও করছে না খেতে। আর গরম প্রচন্ড লাগছে আমার। চলো,
সবাই যা করে
আমি আজকে অনেকদিন পরে সামনে বসলাম বাবলুদার পাশে। আমি সামনে বসতে প্রথম থেকে খুব ভালোবাসি। যখন আমাদের গাড়ি কেনা হয়েছিল তখন আমি সামনে বসেই এসেছিলাম। আমার সামনে বসতে না খুব ভালো লাগে, আমরা পুরোটা দেখা যায়, খুব ভালো লাগে। আর এই যে অরিন্দম আজকে পিছনে পাঠিয়ে দিয়েছি, অরিন্দম আর ঐক্য পিছনে বসে আছে। একটু হ্যালো করো।
হাই বলো, হাই হাই।
আজকে সবাই জামাই ষষ্ঠী করে আমরা বাড়ি যাচ্ছি, আবার যাব দুদিন পরে, আমার বাড়িতে পুজো আছে, লোকনাথ বাবার পুজো, সেই কারণে চলো যাই। আর এই যে আমাদের বাবলুদা,
Hi guys.
আমাদের বাবলুদা কিন্তু খুব মজার লোক, খুব মজার।
ঠিক আছে, তুমি এখন।